বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা আজকে ইংরেজি প্রথম পত্র নিয়ে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন দেওয়ার চেষ্টা করবো। তোমরা যারা 2025 সালে অর্ধবার্ষিক পরীক্ষা দিতে যাচ্ছ, ষষ্ঠ শ্রেণী ইংরেজি প্রথম পত্র তোমরা জানোই তোমাদের গত বছর যে বইগুলো ছিল অন্যরকম ছিল, এবছর কিন্তু একটু চেঞ্জ করা হয়েছে। সে অনুযায়ী তোমাদের কিন্তু কাজগুলো একটু ভালোভাবে শেষ করতে হবে, ভালোভাবে বুঝতে হবে, পড়তে হবে। তো তোমাদের প্রথমে যে কাজগুলো থাকবে, যে অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন যেগুলো থাকবে ষষ্ঠ শ্রেণী ইংরেজি প্রথম পত্র 2025, তোমাদের সিন প্যাসেজগুলো থাকবে 30 নাম্বার, 30 নাম্বার থেকে মূলত কাজগুলো দিতে হবে। তো প্রথমে সিন প্যাসেজ কোনগুলো কোনগুলো আসতে পারে, যেমন প্রথম অধ্যায় যেমন দেখো যে গুড মর্নিং, দ্বিতীয় অধ্যায় রয়েছে we are learning English, তৃতীয় অধ্যায় রয়েছে it's a beautiful world, চতুর্থ অধ্যায় রয়েছে my home town. এখান থেকে তোমরা যেগুলো প্র্যাকটিস করবে সেটা হচ্ছে ভোকাবুলারি, ম্যাচিং, একলাম বিকলাম, শূন্যস্থানগুলো, তারপর ট্রু ফলস প্রশ্নগুলো মূলত এখান থেকে শেষ করবে। তারপর তোমাদের পার্ট বিতে যেটা রয়েছে তোমাদের আনসিন প্যাসেজ থেকে যে কাজগুলো, আনসিন প্যাসেজ থেকে তোমাদের 20 নাম্বার দিতে হবে। সেখানে 20 নাম্বার রয়েছে তোমাদের short passage on animals, environment, famous person on school life, এই সম্পর্কিত তোমাদের কাজগুলো আসতে পারে, যে অ্যানিমাল সম্বন্ধে, প্রাণীদের সম্বন্ধে, এনভায়রনমেন্ট পরিবেশ সম্বন্ধে, ফেমাস পার্সন বিখ্যাত ব্যক্তি সম্বন্ধে, আর স্কুল লাইফ স্কুলের জীবন সম্বন্ধে নিয়ে তোমাদের প্যাসেজগুলো থাকার সম্ভাবনা খুবই বেশি। তা প্রথমে বলবো, তোমরা এখনো যারা তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং প্র্যাকটিস করবে তোমরা এখান থেকে মাল্টিপল যে চয়েস কোয়েশ্চেনগুলো রয়েছে, এমসিকিউগুলো রয়েছে, সেগুলো শেষ করবে, ট্রু ফলসগুলো শেষ করবে, শর্ট কোয়েশ্চেন রয়েছে সেগুলো শেষ করবে। তারপর গ্রামার অংশ থেকে তোমরা শেষ করবে, 25 নাম্বার আসবে তোমাদের। সেখান থেকে ইম্পর্টেন্ট টপিক যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে আর্টিকেল আসবে তোমাদের, প্রিপোজিশন আসবে, বিশেষ আর্টিকেল যেগুলো আসবে তোমাদের অ্যান্ড, দা, তারপর প্রিপোজিশন যেগুলোর মধ্যে থেকে বিশেষ করে in, on, at, under, etcetera এগুলো থাকবে। 3 নম্বর রয়েছে use of am, is, are, মানে হচ্ছে এগুলো ব্যবহার জানতে হবে। প্রনাউন্স থাকবে, সিঙ্গুলার অ্যান্ড প্লুরাল কাজগুলো শেষ করবে, ক্যাপিটালাইজেশন, পাংচুয়েশন কাজগুলো তোমরা শেষ করবে। তারপর তোমাদের যে রাইটিং পার্টগুলো রয়েছে, যে রাইটিং পার্টগুলো মূলত তোমাদের আসবে, যে এখান থেকে আসবে 25 নম্বর। প্রথমে Paragraph আসবে, প্যারাগ্রাফগুলো মূলত দেখো যে প্যারাগ্রাফগুলো কি কি আসতে পারে, my school, my family, a farmer, a tree, a school bag, এগুলো নিয়ে এগুলো তোমাদের প্যারাগ্রাফগুলো আসার সম্ভাবনা খুবই বেশি, 100% শিওর যে এখান থেকে একটা না একটা কমন পড়বে তোমাদের। কমপ্লিটিং ডায়লগ যেগুলো থাকবে, সিম্পল ডায়লগগুলো থাকবে between two friends about school, তারপরে অ্যাবাউট লার্নিং english সম্বন্ধে, অ্যাবাউট এ হলিডে এগুলো সম্বন্ধে। আর স্টোরিগুলো থাকতে পারে তোমাদের the thirsty ক্রো, আর একটা হচ্ছে the lion and the mouse, এগুলো সম্বন্ধে আসার সম্ভাবনা খুবই বেশি। তারপর ইনফর্মাল যে লেটারগুলো রয়েছে, ইনফর্মাল লেটারগুলো তোমরা একটু দেখবে যে to your friend about your school, তোমার স্কুলের বিদ্যালয় সম্বন্ধে। তারপর একটা হচ্ছে about how you spend your holidays, তোমার ছুটির দিনগুলো কীভাবে তুমি অতিবাহিত করবে সেগুলো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ইংরেজি প্রথম পত্রের সাজেশন। আশা করি তোমাদের সবার প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বলো, তোমরা লাইক করতে ভুলবে না, কমেন্ট করবে, বেশি বেশি করে কমেন্ট করবে। যত কমেন্ট করবে ততই তোমাদের জন্য সাজেশন তৈরি করার ক্রিয়েট করব।
তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। যদি না বুঝে থাকো, বুঝতে অসুবিধা হয়, কোনো হেল্পের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে বা এখানে ফেসবুক আইডি দেওয়া আছে, সেখানে তোমরা যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারেও তোমরা নক দিয়ে যোগাযোগ করে নিতে পারো। তো আজকের জন্য এতটুকু। পরবর্তী ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই বলবো আমাদের পাশে থাকবে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।